এ পৃথিবীতে কোনো মানুষকে দুটি ব্যবহারের দ্বারা অনেক সহজে চেনা যায়। প্রথমত তার ধৈর্য, যখন তার কাছে কিছু নেই, আর দ্বিতীয়ত তার আচরণ, যখন তার কাছে সব কিছু আছে। নিঃস্ব অবস্থায় সে কতটা ধৈর্য ধরতে পারে আর ভালো সময়ে সে মানুষের সঙ্গে কেমন আচরণ করে, এই দুটি ব্যবহারের মাধ্যমে একজন মানুষকে অনেক সহজে চেনা যায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, চুপ থাকাটাই উত্তম যখন সামনের মানুষটা বুঝতে চায় না, কারণ তুমি তাকে বোঝাতে পারবে না যে কখনো বুঝতে চায় না, আর তাকে বোঝানোর চেষ্টা করাটাও একটা বৃথা প্রচেষ্টা ছাড়া কিছুই না। সকলকে সবসময় সব কিছু বোঝাতে যাওয়া এটা আমাদের সাজে না, তাই এমন চেষ্টাটাও করো না। দেখো, যত দ্রুততার সাথে তুমি ছুটবে তত সফল হওয়ার প্রবণতা বেড়ে যাবে। যদি তুমি নিজেকে অগ্নিতে বিসর্জন করতে পারো তা সমালোচনা করবে, তারপরেও নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, যখন কোনো মানুষ নিজে নিজের হয়ে উঠতে পারে তখন তার একাকিত্বটাই সব থেকে বেশি আনন্দ লাগে। যদি তুমি নিজে নিজের হয়ে উঠতে পারো তাহলে তোমার একাকিত্ব তোমাকে স্বস্তি দেবে, তোমাকে শিখিয়ে দেবে যে জীবনটা কতটা সুন্দর। তাই নিজে নিজের হয়ে ওঠার চেষ্টা করো, নিজের সাথে সময় কাটাও, নিজেকে বুঝতে শুরু করো। সত্যি বলতে কারো জন্যে এতটাও নত হয়েও না যতটা নত হলে সে নিজেও অসম্মান করে, কারণ আত্মসম্মানের গুরুত্ব তো আছে। আত্মসম্মান বোধ থাকা উচিত। যে সমস্ত জায়গায় মানুষ তোমার কদর করে না সেখান থেকে নিজেকে সরিয়ে আনা উচিত। যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না সেখান থেকে সরে আসা উচিত। সবসময় নিজেকে মূল্যহীন মনে করো না। মনে রেখো, মানুষ যদি তার ভুল জায়গায় অবস্থান করে তাহলে সে নিজেকে মূল্যহীন মনে করবে। ঠিক যেমনটা লোহার দোকানে সোনার মূল্য। যদি কোনো লোহার দোকানে তুমি সোনা নিয়ে যাও তাহলে তুমি মূল্য লোহার দরেই পাবে। তার মানে এমনটা নয় যে সোনার দাম কম, সোনার মূল্য কম। বিষয়টা এমন যে তুমি ভুল জায়গায় অবস্থান করছ। সুতরাং প্রয়োজন, কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়াটাও প্রয়োজন। তাহলে কি বাস্তবতাকে উপলব্ধি করা যায়, সত্যতাকে চেনা যায়, মুখের সামনে মুখোশ কতটা সেটা অনেক সহজে বোঝা যায়।
তুমি বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু তোমার জীবনটা অনেক দামি। এটা কোনো স্বার্থন্বেষী, কোনো সস্তা মানুষের সামনে বিলিয়ে দিও না। কখনো নিজেই নিজের উপরে প্রশ্ন তুলো না। পরিস্থিতি খারাপ হবে, কিন্তু সেই পরিস্থিতিকে দেখে ভয় পেও না। কাউকে ততটাই আপন ভাবো যতটা আপন ভাবলে সে ছেড়ে যাওয়ার পরে তুমি নিজেকে সামলে নিতে পারবে। কারোর উপরে এতটা নির্ভরশীল হয়ে পড়ো না যতটা নির্ভরশীল হলে পরে সে চলে গেলে নিজেকে ধরে রাখতে পারবে না। দেখো, কখনো কখনো অনেক জিনিসের জন্যে তোমার মনে অহংকার আসতে পারে, সেটা হোক সম্পর্ক, সেটা হোক সম্পদ, সেটা হোক সৌন্দর্য। কিন্তু নিজের অহংকারকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করো, কারণ অহংকার এ পৃথিবীর অনেক সম্পদশীল মানুষকে নিঃস্ব করেছে। আর সামান্য একটা অ্যাক্সিডেন্ট হাজারো মানুষের সৌন্দর্য কেড়ে নিয়েছে। সুতরাং কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করো না। অহংকার এমন একটা জিনিস যেটা বিশ্বাসকে গুলিয়ে ফেলো না। অহংকারের সাথে আর একটা জিনিসের অপচয় করা বন্ধ করো, দেখবে তোমার জীবনটা সুন্দর হতে শুরু করেছে। সেটা হচ্ছে সময়। হ্যাঁ, সময় এমন একটা জিনিস যেটা স্রোতের বেগে চলতে থাকে, যে স্রোত পৃথিবীর কোনো বাঁধ আটকাতে পারে না। এ পৃথিবীর হারিয়ে যাওয়া অনেক জিনিস তুমি দ্বিতীয়বার পেয়ে যাবে, কিন্তু তোমার সময় হয়তো আর কখনো ফিরে পাবে না যদি তুমি অপচয় করো। কিন্তু এই সময়কে উপরওয়ালা এই পৃথিবীতে পাঠিয়েছে, মানে মেহনত করতে হবে। জীবনে খারাপ সময় আসবে, প্রতিটা মানুষের জীবনেই আসে, কিন্তু খারাপ সময়ে ধৈর্য ধরতে হবে। আর যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, বিশ্বাস উঠিয়ে নেবে, তখন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। প্রতিবার নিজেকে বোঝাতে হবে যে পরিস্থিতি যেমনই হোক আমাকে ঘুরে দাঁড়াতে হবে। মনে হতে পারে অতীতের অনেক সময় অপচয় করে ফেলেছি, কিন্তু আগামীর সময়গুলোকে কাজে লাগাতে হবে। আরও পরিস্থিতি খারাপ হওয়ার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। গোটা পৃথিবী কি ভাবছে তাতে কোনো যায় আসে না, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। পরিস্থিতি তোমাকে শেখাবে, জীবন তোমাকে শেখাবে, আর জীবনের কাছ থেকেই সব থেকে বেশি শিখতে হবে। দেখো, আমি তোমাকে এমনটাও বলছি না যে সকলের সাথে লড়াই করো, কিন্তু এমনটাও বলছি না যে অন্যদেরকে দেখে ভয় করো। এমনটা বলছি না যে তোমার মধ্যে অনেক শক্তিশালী একটা মানুষ দেখতে পাই, আবার এমনটাও বলছি না যে তুমি দুর্বল ব্যক্তির ন্যায়, কারণ তুমি তোমার মতো। হ্যাঁ, তুমি তোমার মতো, তাই অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। পরিস্থিতিকে বোঝো, বোঝার চেষ্টা করো এবং সেটা দেখে রিয়্যাক্ট করার চেষ্টা করো। সত্যি বলতে আমাদের জন্য সুখী হওয়া তখনই সব থেকে বেশি কষ্টকর হয়ে যায় যখন দুশ্চিন্তাকে নিজেদের সব থেকে বড় সঙ্গী মনে হয়। দুশ্চিন্তা করো না, পরিস্থিতি পরিবর্তনশীল, আর পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে এ বিষয়ে সন্দেহ করার কোনো প্রশ্নই ওঠে না। দেখো, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, কিন্তু প্রতিটা রেজাল্টের পিছনে যে কতটা মেহনত লাগে সেটা মানুষের চোখের আড়াল হয়ে যায়। তুমি যখন পাহাড়ে উঠবে তোমাকে দেখে অবাক হবে যে তুমি কতটা উঁচুতে চলে গিয়েছ, তুমি কতটা উপরে উঠে গিয়েছ, কিন্তু এটা কেউ দেখবে না যে তোমার পায়ের ছাল কতটা উঠেছে। তাই তোমাকে বলছি যে তোমার মেহনতটা কেউ দেখবে না, কিন্তু তার মানে এমনটা নয় যে তুমি মেহনত করবে না। মেহনত যদি না করো তাহলে কোনো রেজাল্ট কাজে আসবে না। চেষ্টা থেকেই রেজাল্ট আসে, চেষ্টাটা নিজের কাছে, আর চেষ্টাটা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না স্বপ্নগুলো সত্যি হচ্ছে, যতক্ষণ না তোমার রেজাল্ট দেখে মানুষ অবাক হচ্ছে। তবে পরিস্থিতি যেমনই হোক না কেন, সকলের সামনে নিজেকে প্রমাণ করতে যেও না। শুনে থাকবে হয়তোবা যে কথা বাড়ালে কথা বাড়ে, তর্ক করলে সেটা থেকে ঝামেলারও সৃষ্টি হতে পারে। বাস্তবতা যেন তোমার চোখের আড়াল না হয়ে যায়, সত্যটা যেন তোমার দৃষ্টির অগোচরেই না থেকে যায়। আমি দেখেছি সময় কথা বলে, আমি দেখেছি রেজাল্ট কথা বলে। নীরবে মেহনত করা মানুষগুলো রেজাল্ট এবং সময়ের অপেক্ষা করে। না, রেজাল্ট আমাদের হাতে নেই ঠিক আছে, কিন্তু এক্সপেকটেশন ছাড়াও মানুষ মেহনত করতে পারে, আর তোমাকে সেটাই করতে হবে। অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। গোটা পৃথিবী যখন তোমাকে বলবে যে তোমার দ্বারা হবে না, তাদেরকে সঠিক বলে সেই স্থান থেকে নিজেকে বার করে আনতে হবে এবং সেখান থেকে এসে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। মনে রেখো, মানুষ তোমার অবস্থান দেখে তোমার ক্ষমতা বিচার করে।
এমনটা নয় যে তোমার দ্বারা কিছু হবে না। তুমি যদি চেষ্টা করো, তুমি যদি মেহনত করো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি বিশ্বাস রাখো, তুমি যদি হতাশ না হও, তুমি যদি নিরাশ না হও, তাহলে তোমার দ্বারাও হবে। হ্যাঁ, গোটা পৃথিবী তাকিয়ে দেখবে যেটা তুমি করবে, যেটার উপরে তুমি আস্থা রাখবে, তুমি বিশ্বাস রাখবে, যেখানে তুমি তোমার সময়ের অপচয় নয় বরং ব্যবহার করবে। সন্ধান তুমি কি দিতে পারবে যে নিজের ভালোটা চাই না? একজন সুস্থ, একজন স্বাভাবিক মানুষ সবসময় নিজের উন্নতি চাইবে, আর নিজের উন্নতি চাওয়াটা কখনো কোনো অন্যায় ছিল না, কখনো কোনো অন্যায় হবে না, কখনো কোনো অন্যায় নয়। তুমি যদি চাও যে তোমার জীবনটা সুন্দর হোক, তুমি যদি চাও যে তোমার দিনটা সুন্দর হোক, তুমি যদি চাও যে তোমার ভবিষ্যৎটা সুন্দর হোক, এখানে অন্যায়ের মতো কিছু নেই, এখানে নেগেটিভিটির কিছু নেই, বরং এটা জীবনের প্রয়োজনীয়তা। যদি কোনো ব্যক্তি এটা না ভাবে যে আমার জীবনে উন্নতি আসুক, তাহলে তারও এটা ভাবা উচিত। যদি কোনো ব্যক্তি নিজের জীবন নিয়ে সতর্ক না হয়, তাহলে তারও এটা হওয়া উচিত। আমরা চাই ঠিকই, কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করতে রাজি নই। আমরা চাই ঠিকই, কিন্তু নিজেকে প্রশ্ন করতে রাজি নই। কিন্তু প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ। নিজের জীবনে পরিবর্তন আনার জন্যে নিজেকে প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ। আজ তোমাকে বলবো, নিজের জীবনে উন্নতি আনার জন্যে যে তিনটি কাজ সব থেকে বেশি প্রয়োজনীয়, সেগুলো কিভাবে আয়ত্ত আনতে পারবে, সেগুলো কিভাবে তোমার জীবন পরিবর্তনে, তোমার জীবনকে আরও বেশি সুন্দর, আরও বেশি সহজ করতে কোনো আগ্রহ জাগবে না যদি তার পেট ভরা থাকে। তাই যথেষ্ট পরিমাণ খিদে থাকা প্রয়োজন। যতটা খিদে থাকার পরে, যতটা খিদে থাকলে পরে তোমার নিজে থেকে চাহিদা বৃদ্ধি পায়, যেন নিজেকে আলাদাভাবে বোঝাতে না হয়। তোমার ক্ষুধা, তোমার চাহিদা সেই ক্ষুধার্ত ব্যক্তির মতো হওয়া উচিত যে সারাটা দিন রোজা রেখেছে, উপোস করেছে। আমি জানি না তুমি লাইফে কি করছো, কি করতে চাও, কি তোমার স্বপ্ন, কিন্তু আমি এটুকু বলতে পারি যে কোনো স্বপ্নই সত্যি হয় না যদি স্বপ্নের পিছনে সময় না দেওয়া হয়, যদি স্বপ্ন পূরণের ইচ্ছা না থাকে, যদি স্বপ্ন পূরণের চাহিদা না থাকে, যদি জীবনে কিছু করার মতো খিদে না থাকে। তাই এই সব কিছু প্রয়োজনীয়।
নিজের মধ্যে ক্ষুধা তৈরি করো, যেটা তুমি করতে চাও, যেটা তুমি করে চলেছ, যেটা তুমি পেতে চাও, যেটা তুমি পেতে চলেছ। দেখো, আমি তোমাকে বোঝাতে পারি, হয়তোবা তোমাকে বলতে পারি যে এটা উপযুক্ত নয়, এটা উপযুক্ত, কিন্তু সিদ্ধান্তটা তো তোমার হওয়া উচিত না। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের ভালোটা বোঝে, তুমিও বোঝো। সুতরাং নিজের সিদ্ধান্তটা নিজেই নেওয়া উচিত। এমনটা ভেবে নিও না যে তুমি অনেক কিছু শিখে গিয়েছ, এমনটা ভেবে নিও না যে তুমি জীবনে অনেক কিছু অর্জন করে ফেলেছ, এমনটা ভেবে নিও না যে তুমি অনেক বেশি কিছু জানো। হ্যাঁ, হয়তোবা তুমি জানো, হয়তোবা তুমি অনেক কিছু পেয়েছ, কিন্তু যদি নিজেকে উন্নত করতে চাও, যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি চাও যে আমার জীবনটা আরও বেশি সুন্দর, আরও বেশি আরও বেশি সহজ হয়ে যাক, তাহলে এই সমস্ত চিন্তা ভাবনা ত্যাগ করতে হবে। এই যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু পারি, এই সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তুমি জানো ঠিক আছে, তুমি পারো ঠিক আছে, কিন্তু আরও আরও তুমি করতে পারো এ বিষয়ে কি কোনো খোঁজ খবর রাখো? হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যেটাকে কাজে লাগিয়ে তুমি নিজেকে আরও বেশি উন্নত করতে পারো। সুতরাং এটা ভেবে নিও না যে তুমি অনেক কিছু পেয়ে গিয়েছো, অনেক কিছু শিখে গিয়েছো, অনেক কিছু জেনে গিয়েছো। আমি একটা কথা প্রায়ই বলি যে এখন কিন্তু এখনো অনেক কিছু বাকিও আছে, এখনো অনেক কিছু বাকিও আছে দেখার, বোঝার এবং অর্জন করার। নাম্বার টু, নিরন্তর প্রচেষ্টা, যেটাকে আমরা বলি কনসিস্টেন্সি। পৃথিবীতে তুমি যাই করো না কেন, যেটাই করো না কেন, যে ফিল্ডেই থাকো না কেন, তোমাকে প্রতিনিয়ত চেষ্টা চালাতে হবে। এমনটা নয় যে আজ শুরু করলাম আবার এক সপ্তাহ পরে চেষ্টা করব। মনে রেখো, কোনো জিনিস একদিনে হয় না, সেটার পিছনে একটা দীর্ঘ সময়ের মেহনত থাকে, আর সেই দীর্ঘ সময়ের মেহনতটাই রেজাল্ট আনতে সাহায্য করে। তোমাকে প্রতিনিয়ত চেষ্টা চালাতে হবে, প্রতিনিয়ত প্রচেষ্টা চালাতে হবে, যে প্রচেষ্টা তোমার জীবন পরিবর্তনের কারণ হবে। মনে রেখো, অভিজ্ঞতা নিরন্তর প্রচেষ্টার ফলেই তৈরি হয়। তুমি যখন প্রতিনিয়ত চেষ্টা করতে থাকবে, প্রতিনিয়ত নিজের উপরে কাজ করবে, তোমার মধ্যে একটা এক্সপেরিয়েন্স ডেভেলপ হবে, যেটা তোমাকে অভিজ্ঞ করে তুলবে, এবং এই অভিজ্ঞতা তোমার কর্মদক্ষতাকে বৃদ্ধি করবে।
যেটা তোমার জীবন পরিবর্তনে, জীবনে উন্নতি করতে সাহায্য করবে। সুতরাং প্রতিনিয়ত প্রচেষ্টা চালাতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে আমরা রেজাল্ট আশা করি, এটা ঠিক যে আমরা দ্রুত রেজাল্ট আশা করি, যার ফলে নিজের উপরে সন্দেহ করে ফেলি। কারণ এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে জীবনে ভালো কিছু করতে গেলে, বড় কিছু করতে গেলে একদিনে কিছু হয় না। তাই আমরা যখন রেজাল্ট দ্রুত আশা করি এবং যখন সেই রেজাল্ট দ্রুত আসে না, তখন নিজের উপরে সন্দেহ করি, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য তোমার কি মনে হয়? চেষ্টাটা করে যেতে হবে, চেষ্টাটা চালিয়ে যেতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমার মন থেকে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে না, এবার এবার ঠিক আছে। সুতরাং প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাও। যদি চাও নিজের জীবনে উন্নতি করতে, যদি চাও নিজের জীবনে পরিবর্তন আনতে, যদি চাও ভবিষ্যৎ সুন্দর করতে, তাহলে তোমাকে লাগাতার চেষ্টা চালাতে হবে। প্রতিদিন নিজের উপরে কাজ করতে হবে, নিজের কাজের জন্য সময় ব্যয় করতে হবে, নিজের জন্য সময় ব্যয় করতে হবে এবং মেহনত এটা ভেবেই করতে হবে যে আজকেই আমার শুরু, আজ থেকেই আমি শুরু করছি। কখনো নিজেকে ভুল বোঝানো যাবে না যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু পারি। হ্যাঁ, হয়তোবা তুমি অনেক কিছু পারো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু শিখতে পারো। তুমি হয়তোবা অনেক কিছু জানো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু জানতে পারো। তুমি হয়তোবা অনেক কিছু এক্সপেরিয়েন্স করেছো, কিন্তু তুমি চাইলে এখনো অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারো, যদি তুমি যদি তুমি বিশ্বাস রাখো। আর বিশ্বাস রাখাটা অনেক বেশি প্রয়োজনীয়, কারণ তিন নম্বরে যেটা তোমাকে বলতে চলেছি সেটা বিশ্বাস। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শারীরিকভাবে দুর্বল, কিন্তু তাদের দুর্বলতাগুলো আড়াল হয়ে যায় যখন তারা মানসিকভাবে শক্তিশালী হয়ে দাঁড়ায়। আর তুমি দেখবে অনেক শারীরিকভাবে দুর্বল মানুষগুলো না কেন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, তুমি যেখানে গিয়ে ভাবছো যে এখান থেকে আমি আর কিছু করতে পারবো না, এর থেকে বেশি কিছু করা আমার দ্বারা সম্ভব নয়, তুমি তার থেকেও অনেক বেশি কিছু করতে পারবে। হ্যাঁ, তুমি তার থেকেও অনেক বেশি কিছু করতে পারবে যদি তুমি বিশ্বাস রাখো, যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি মেহনত করো। এটা ঠিক যে আমরা মেহনত করতে ভয় পাই, এটা ঠিক যে আমরা সব থেকে বেশি নিজের উপরে সন্দেহ করে যাই, এটা ঠিক যে যখন রেজাল্ট আসে না তখন নিজের দুর্বলতাগুলো আমাদের সামনে হাইলাইট হয়, কিন্তু এগুলোকে সংশোধন করতে হবে।
আর এগুলোকে সংশোধন করার সর্বপ্রথম স্টেপই হচ্ছে বিশ্বাস রাখা, নিজেকে দুর্বল প্রমাণ না করা, নিজেকে দুর্বল না ভাবা। তুমি কেন পারবে না? এ পৃথিবীর অনেক মানুষ তো করে দেখাচ্ছে, তাহলে তুমি কেন নয়? তোমার বিশ্বাস তোমার জীবনে উন্নতি আনতে অনেক বেশি সাহায্য করবে। তোমার বিশ্বাস তোমার যোগ্যতা নিয়ে যত ভ্রান্ত ধারণা আছে সেই সমস্ত ধারণাগুলোকে ভুল প্রমাণ করবে। শুধু বিশ্বাসটা রাখো, শুধু বিশ্বাসটা রাখো। যখন খারাপ সময় যাচ্ছে, যখন সবকিছু মনের মতো হচ্ছে না, যখন চাইলেও রেজাল্ট আসছে না, পরিস্থিতি যতই খারাপ হোক, সময়টা যতই খারাপ হোক, দয়া করে দয়া করে নিজের উপরে সন্দেহ করো না। তুমি হয়তোবা শুনেছ যে তুমি যদি নেগেটিভ চিন্তা করো তাহলে তোমার সাথে নেগেটিভ জিনিসই ঘটতে থাকবে, আর তুমি যদি পজিটিভ চিন্তা করো তাহলে তোমার সাথে পজিটিভ কিছুই ঘটতে থাকবে। আর যদি বিষয়টা এমন হয় যে আমরা যদি পজিটিভ চিন্তা করি আমাদের সাথে পজিটিভ জিনিসই ঘটবে, তাহলে কেন আমরা পজিটিভ চিন্তা করব না? কেন আমরা আমাদের বিষয়ে সুধারণা রাখব না? কেন আমি নিজের বিষয়ে সুধারণা রাখব না? দেখো, আমি জানি না তুমি নিজেকে নিয়ে কি ভাবো, কেমন ভাবে ভাবো। আমি জানি না তুমি নিজের উপরে কতটা বিশ্বাস রাখো। দেখো, গোটা পৃথিবী কি ভাবছে সেটা মোটেই গুরুত্বপূর্ণ নয়। এ পৃথিবীর কেউ তোমার উপরে বিশ্বাস রাখলো কি না রাখলো তাতে কোনো যায়ও আসে না, আর তারা রাখবেও না, হয়তোবা রাখবেও না। আর এটা গুরুত্বপূর্ণ ছিলও না, এখনো নেই, আগামীতেও হবে না। গুরুত্বপূর্ণ এটা তুমি কি ভাবছ, নিজেকে নিয়ে কি ভাবছ, নিজের জীবন নিয়ে কি ভাবছ, নিজের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছ। দেখো, আমি একটা বিষয়ে বিশ্বাস করি যে কোনো জিনিস শুরু করার আগে যদি মানুষটির সেই জিনিসের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ আস্থা থাকে, তাহলে সেটা তার জন্যে আরও বেশি সহজ হয়ে যায়। ঠিক যেমন কোনো ব্যক্তি তার পছন্দের কাজ করলে সেটা তার কাছে কাজ মনে হয় না, বিষয়টা এখানে তেমনই। একজন মানুষ যদি কোনো জিনিসের প্রতি সঠিক বিশ্বাস, সঠিক আস্থা এবং সম্পূর্ণ ভালোবাসা বজায় রাখতে পারে, যদি বজায় থাকে, তাহলে সেটাই সে নিজে এক্সপার্ট হওয়ার ক্ষমতা রাখে। তুমি যেটা করতে চাও, তুমি যেটা করছো, তুমি যেটা করবে, সেটার উপরে তোমার আস্থা, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা থাকাটা গুরুত্বপূর্ণ।
যদি না থাকে তাহলে ভালোবাসা তৈরি করো। কোনো একটা নির্দিষ্ট কারণের জন্যে হতে পারে, সেটা যে কোনো কারণ হতে পারে। নিজের কাজের প্রতি নিজের ভালোবাসা থাকাটা গুরুত্বপূর্ণ। সর্বদা খারাপ চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখাটা গুরুত্বপূর্ণ। আমরা হতাশ হয়ে পড়ি, দেখবে আমরা কোনো কিছু দ্রুত না পেলে হতাশ হয়ে পড়ি। কোনো জিনিসের উপরে ছয় সাত বছর ধরে ট্রাই করছে, হচ্ছে না, সেখানে হয়তোবা কিছুটা হতাশা গ্রহণযোগ্য, কিন্তু আমরা দুদিনের রেজাল্ট আশা করি। আর মানুষ হতাশ তখন হয় যখন রেজাল্টকে সব থেকে বেশি গুরুত্ব দেয়। যদিও আমরা জানি যে রেজাল্ট সব থেকে বড় মোটিভেশন, কিন্তু তারপরেও এটা নিজেই নিজেকে বোঝাতে হবে যে আমাদের হাতে রেজাল্ট নেই, রাখা যাবে না নিজের উপরে, নিজের কাজের উপরে, নিজের ভবিষ্যৎ সম্বন্ধে। না, এটা ঠিক, এটা ঠিক যে জীবনের অনেক পর্যায়ে অনেক সময় এমন আসে যখন নিজের যোগ্যতার উপরে প্রশ্ন ওঠে, যখন মনে হয় যে না, আমি পারবো না, অনেক তো চেষ্টা করলাম, অনেকভাবে তো দেখলাম, হচ্ছে না, আমার দ্বারা হবে না। জীবনের অনেক পর্যায়ে এমনটা মনে হয়। কিন্তু বিশ্বাস করো, প্রত্যেকটা সফল ব্যক্তি যাদেরকে তুমি সফল মনে করো, তা গুরুত্বপূর্ণ, নিজের উপরে সুধারণা রাখাটা গুরুত্বপূর্ণ। মন থেকে হেরে যাওয়া যাবে না। নিজের কাজের মাধ্যমে হেরে গেলে ঠিক আছে, কিন্তু মন থেকে হেরে যাওয়া যাবে না। কারণ মন থেকে হেরে যাওয়া মানুষগুলো জীবনে কখনো জয়ী হতে পারে না। সুতরাং মন থেকে হেরে যাওয়া যাবে না, খারাপ চিন্তা ভাবনা রাখা যাবে না। দেখো, প্রত্যেকটা জিনিসের দুটি দিক থাকে, একটি নেগেটিভ, একটি পজিটিভ। তুমি কোন দিক থেকে দেখছো, তুমি কেমনভাবে ভাবছো, এটা তো তোমার সিদ্ধান্ত না। আমরা কিভাবে দেখব, আমরা কেমনভাবে ভাববো, এটা আমাদের সিদ্ধান্ত। আমরা নেগেটিভও ভাবতে পারি, পজিটিভও ভাবতে পারি। আর যদি সত্যি সেটা পজিটিভ হওয়ার ক্ষমতা রাখে, যদি মনে হয় যে এর মধ্যে কোনো কিছু পজিটিভিটি আছে, তাহলে পজিটিভ ভাবাটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, অপরিহার্য। সুতরাং পজিটিভ থাকার চেষ্টা করো নিজের কাজ নিয়ে, নিজের জীবন নিয়ে। নিজের জীবন নিয়ে সব থেকে বেশি পজিটিভ থাকা প্রয়োজন। আমি দেখেছি আত্মহত্যা মানুষের কাছে একটা কমন বিষয় হয়ে গিয়েছে যে এটা হচ্ছে না মানে আমি আত্মহত্যা করে নেব, এটা পারছি না মানে আমি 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 সুইসাইড করে নেব। সুইসাইডিয়াল থট আমাদের জীবনে কখনো না কখনো এসেছে এসেছে এই কারণে, কারণ আমরা কোনো জিনিসকে এতটা গুরুত্ব দিয়ে ফেলেছি যে মনে হচ্ছে এটা না হলে আমি আমি কিছুই নই, এটা না পেলে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। কোনো জিনিস এতটাও গুরুত্বপূর্ণ নয় যেটা তোমার জীবনের থেকে বেশি প্রয়োজনীয়, বেশি গুরুত্বপূর্ণ, বেশি অপরিহার্য। কোনো জিনিস অতটাও মূল্যবান নয়।
যতটা একজন মানুষের জীবন। কোনো জিনিসকে নিজের জীবনে এতটাও মাথায় চড়িও না যতটা মাথায় চড়ালে নিজের উপরে প্রশ্ন ওঠে, নিজের ক্ষমতার উপরে প্রশ্ন ওঠে। মনে রেখো, এটা যদি সমস্যার সমাধান হতো তাহলে গোটা পৃথিবী এখন মানব শূন্য হয়ে যেত। এই পৃথিবীতে যত মানুষ তুমি দেখছো, প্রত্যেকটা মানুষই কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, কোনো না কোনোভাবে কোনো না কোনো সমস্যার সাথে লড়াই করছে। আর এটা বাস্তব, এটা সত্য, এটা কোনো সাজানো গল্প নয়। এখানে অস্বীকার করার মতো কিছু নেই। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো লড়াই, কোনো না কোনো স্ট্রাগলের কাহিনী আছে, যেমনটা তোমার জীবনে। জীবনের এখানেই সমাপ্তি। নেগেটিভ ধারণা রাখা যাবে না। নেগেটিভিটিকে নিজের জীবনে অতটাও প্রশ্রয় দেওয়া যাবে না যতটা প্রশ্রয় দিলে নিজের ক্ষতি হয়ে যায়। নিজেকে প্রাধান্য দিতে শুরু করো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো। মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে যায়, মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে যায়, কিন্তু নিজেকে ভালোবাসাটা অনেক বেশি প্রয়োজনীয়। যারা নিজের জীবনকে শেষ করে দিতে চায়, যারা নিজের জীবনকে অভিশপ্ত বলে মনে করে, তাদেরকে আমি একটা ছোট্ট উপদেশ দিতে চাই, ছোট বা বড় ভাই হিসাবে একটা ছোট্ট উপদেশ দিতে চাই যে যদি কখনো নিজের জীবন নিজের কাছে বোঝা মনে হয়, যদি কখনো নিজের জীবন উপহার না মনে হয়ে অভিশাপ মনে হয়, তাহলে ঘুরে এসো। ঘুরে এসো কোনো হসপিটাল থেকে, কোনো হসপিটালের এমার্জেন্সির সামনে থেকে। দেখবে মানুষ বেঁচে থাকার জন্যে কত লড়াই করছে। যে অর্থ না পাওয়ার কারণে তুমি আফসোস করছো, ওখানে মানুষ নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে কত অর্থ ব্যয় করছে। যে সুস্থতাকে তুমি নিজের জীবনের উপহার মনে করো না, সেই সুস্থ জীবন পাওয়ার জন্যে মানুষ মাসের পর মাস নোংরা পরিবেশে জীবন কাটাচ্ছে। এত কিছুর এখানেই জীবনের শেষ নয়। এখনো অনেক কিছু জানার বাকি আছে, বোঝার বাকি আছে, করার বাকি আছে, দেখার বাকি আছে। এখানেই জীবনের শেষ নয়। শেষ হলে সুন্দর হতো, শেষ হলে তোমার প্রয়োজনীয়তা মিটে যেত। এখনো তোমার প্রয়োজন আছে, প্রয়োজন আছে তোমার পরিবারের কাছে, প্রয়োজন আছে কিছু আপন মানুষের কাছে, প্রয়োজন আছে পৃথিবীর কাছে, প্রয়োজন আছে নিজের কাছে।
ভেবো না যেখানেই জীবনের সমাপ্তি, সেটা হলো না আর এক রকম ইচ্ছা জাগলো। এইভাবেই তো মানুষের জীবন চলতে থাকে, এইভাবেই তো মানুষের জীবন চলে। এমনটা নয় যে সব স্বপ্ন সত্যি হবে। কিছু অপূর্ণতা থাক না জীবনে, কিছু অপূর্ণতা মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, মানুষকে বারবার এটা বোঝায় যে এখনো অনেক কিছু বাকি আছে দেখার এবং বোঝার। জীবন যদি তোমার কাছে হতাশায় পরিণত হয়, সময় যদি তোমার খারাপ কাটতে থাকে, তুমি কোনটা গ্রহণ করবে এটা তোমার বিষয়, কিন্তু জীবন নিয়ে নেগেটিভ হওয়া যাবে না। জীবন নিয়ে নেগেটিভ ধারণা রাখা যাবে না। এমনটা মনে করা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না। মানুষ চাইলে সব কিছু পারে, যদি সে স্বপ্ন দেখে, যদি সে ইচ্ছা প্রকাশ করে, যদি সে চেষ্টা চালায়, যদি সে নিজের উপরে বিশ্বাস রাখে।